একটা মজার বিষয় দেখেন, বাংলা সাহিত্যের প্রথম এই অংশ থেকে কিন্তু যে কোনো ধরনের পরীক্ষাতে প্রশ্ন এক মার্ক আপনি কম পাবেনই, ঠিক আছে? দেখেন, বাংলা ভাষায় কোরআন শরীফের প্রথম অনুবাদক ছিলেন ভাই গিরিশচন্দ্র সেন। এটা সবাই জানেন। একটা বিষয় জানেন না, সেটা হচ্ছে বাংলা ভাষায় প্রথম একজন মুসলিমও কিন্তু কোরআন অনুবাদ করেন। ওনার নাম হচ্ছে মৌলানা আমির উদ্দিন বসুনিয়া। আমির উদ্দিন বসুনিয়া। কিন্তু একটা বিষয়, এনার নামটা কেন আসতেছে না, কারণ ইনি হচ্ছে আংশিক অনুবাদ করেছিলেন, পূর্ণাঙ্গ অনুবাদ করেননি, ঠিক আছে? এরপরে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম বাংলা ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ, যার লেখক রাজা রামমোহন রায়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী, যেটা আমরা জানি কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এবং এই দুর্গেশ নন্দিনীকে বলা হচ্ছে কি, এটা মানে হচ্ছে দুর্গ প্রধানের কন্যা। এরপরে কি আছে, বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস, রোমান্টিক, ঠিক আছে, এটা হচ্ছে কপালকুণ্ডলা। নামটা কিন্তু অতটা রোমান্টিক মনে হচ্ছে না, কিন্তু এটা হচ্ছে রোমান্টিক উপন্যাস। এরপরে কি আছে, বাংলা সাহিত্যের প্রথম মুসলিম উপন্যাসিক হচ্ছে মীর মোশাররফ হোসেন, ঠিক আছে। তারপরে কি আছে, বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক, এটা ছিলেন স্বর্ণকুমারী দেবী। বাংলা রামায়ণের প্রথম অনুবাদক, রামায়ণ মূলত সংস্কৃত ভাষার একটা কাব্য, সেটা বাংলাতে অনুবাদক অনুবাদ করেছিলেন কৃত্তিবাস ওঝা। কাব্য বলতে কি এটা একটা মহাকাব্য, হ্যাঁ। বাংলা মহাভারতের প্রথম অনুবাদক, মহাভারত একটা, আমরা জানি পৃথিবীতে চারটা মহাকাব্য আছে, রামায়ণ, মহাভারত, ইলিয়ড এবং ওডিসি। তো এই যে বাংলা মহাভারতের প্রথম অনুবাদক হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর। এরপরে হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম প্রহসন রচয়িতা, ইনি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আমরা জানি কি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি।